নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে চন্দ্রকোনা রোড এছাড়াও তারকেশ্বর ইউনিটে জ্যোতি এবং বিভিন্ন কোয়ালিটির পোখরাজ আলুর বীজের দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে গতকাল কিন্তু আলুর দাম সামান্য কম লক্ষ্য করা গেলেও আজ কিন্তু ফের আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে কিছু কিছু ইউনিটে, এছাড়াও স্থির লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুত হারে আলু নিকাশি হওয়ার কারণে আলুর দাম স্থির হয়ে পড়েছে। আলুর দাম আগামী দিনে আরও বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন সূত্র মারফত, কারণ পশ্চিমবঙ্গের হিমঘরে যে পরিমাণ আলু রয়েছে তার পরিমাণ যথেষ্ট কম। এছাড়াও আলুর চাষ প্রায় 20 থেকে 1 মাস পিছিয়ে গিয়েছে, যে কারণে আলুর ঘাটতি লক্ষ্য করা যাবে আগামী ডিসেম্বর মাস থেকেই। তাই পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আগামী দিনে বাড়ার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলার তারকেশ্বরের বীজ মোকামে আজ বীজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বরে কলম্বো আলুর দাম লক্ষ্য করা আছে 3700 থেকে 3800 টাকা এবং বিভিন্ন কোম্পানির বিভাটি বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 3800 টাকা থেকে 4000 টাকা, 8 সুতো থেকে 9 সুতো এবং সুপার সিক্স আলুর বীজের দাম লক্ষ্য করা আছে 2700 টাকা থেকে 3000 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে বীজ আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিভিন্ন কোয়ালিটির পোখরাজ আলুর বীজের দাম যেমন এস, ডবল এস, জিএস কোম্পানির বীজের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 1500 টাকা থেকে 1700 টাকা। এছাড়াও কেএফ আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 1300 থেকে 1450 টাকা। এমতো অবস্থায় এই চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি পাঞ্জাবজাত 2300 টাকা থেকে 2400 টাকা এবং সুপার সিক্স আলুর বীজের দাম চলছে 2500 টাকা থেকে 2700 টাকার মধ্যে। বর্তমান অবস্থায় চাহিদার তুলনায় বীজ আমদানি কম হচ্ছে, যে কারণে বীজের দাম বেশি লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু গতকাল থেকে বীজের দাম সামান্য কম হয়েছে চাপাডাঙ্গা এবং চন্দ্রকোনা প্রভৃতি স্থানে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1100 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1430 টাকা থেকে 1450 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটের জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 975 টাকা থেকে 1000 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1400 থেকে 1410 টাকা।
আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 950 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1200 টাকা গড় হিসাবে। গেলিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 980 টাকা থেকে 1010 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 থেকে 1225 টাকা এবং ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1380 টাকা থেকে 1400 টাকা। মেছোগ্রাম ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা এবং রেডির দাম চলছে 1200 টাকা গড় হিসাবে। হাজিপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ স্থির রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 975 টাকা এবং সুপার কোয়ালিটি জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 1000 টাকা পর্যন্ত এবং রেডির দাম চলছে গড় হিসাবে 1200 থেকে 1225 টাকা। সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 925 টাকা থেকে 950 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা। কামারপুকুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ স্থির রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 975 টাকা থেকে 1010 টাকা পর্যন্ত, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 1400 টাকা। এছাড়াও সিমলাপাল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে 900 থেকে 940 টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে 1200 টাকা থেকে 1210 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 900 টাকা থেকে 920 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 1180 টাকা থেকে 1190 টাকা। এ পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান থেকে বর্তমানে বাংলাদেশে আলু যাচ্ছে দ্রুত গতিতে, যে কারণে চাহিদা যথেষ্ট বেশি রয়েছে, কিন্তু সেদিকে দৃষ্টিপাত করে দাম বৃদ্ধি পাচ্ছে না, কারণ উত্তরবঙ্গ থেকে অতি দ্রুত হারে আলু নিকাশি হচ্ছে। আজ উত্তরবঙ্গের জলপাইগুড়িতে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 950 টাকা থেকে 1000 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 1200 থেকে 1225 টাকা। আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলু বা সাদা আলু ফ্রি বন্ডের দাম চলছে 980 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 1200 থেকে 1210 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1080 টাকা থেকে 1100 টাকা এবং রেডির দাম চলছে 1350 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।